আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়াই ফুল রেণু। অমল রুচি মেঘের দলে আনিল ডাকি গগন তলে, উদাস হয়ে ওরা যে চলে শূন্যে চড়া ধেনু। দোলের নাচে সে বুঝি আছে অমরাবতীপুরে, বাজায় বেণু বুকের কাছে, বাজায় বেণু দূরে। সরম ভয় সকলি ত্যাজে মাধবী তাই আসিল সেজে, সুধাই শুধু বাজায় কে যে মধুর মধুসুরে। গগনে শুনি এ কি কথা, কাননে কি দেখি আজ, এ কি মিলন চঞ্চলতা, বিরহ ব্যথা এ কি? আঁচল কাঁপে ধরার বুকে, কি জানি তাহা সুখে না দুঃখে। ধরিতে যারে না পারি তারে, স্বপনে দেখিছে কি? লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে। মধুর মোরে বিধুর করে, সুদূর তার বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিতেছে অকারণে। আনো গো আনো ভরিয়া ডালি, করবী মালা লয়ে, আনো গো আনো সাজায়ে থালি কোমল কিশলয়ে। এসো গো পীত বসনে সাজি, কোমলেতে বীণা উঠুক বাজি, ধ্যানেতে আর জ্ঞানেতে আজি যামিনী যাক বয়ে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলে, ছন্দে মোর চকিতে আসি, মাতিয়ে তারে তোলে। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকে আছে, নাচিবে আজি তোমার নাচে, সময় তারি হলো। কিশোর আজি তোমার দ্বারে, পরাণ মম জাগে, নবীন করে করিবে তারে রঙিন তব রাগে। ভাবনাগুলি বাঁধন খোলা, রাঙিয়া দিও তোমার দোলা, দাঁড়িয়েও আসিহে ভাবে ভোলে আমার আঁখি আগে।